শিলচর লোকসভায় শান্তিপূর্ণভাবে সমাপ্ত হল ভোট পর্ব। দ্বিতীয় পর্যায়ে দেশের তেরোটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলের অষ্টআশিটি লোকসভা আসনের মধ্যে আজ শিলচর লোকসভায়ও গ্রহণ করা হয় ভোট। সকাল নটা, এগারোটা, দুপুর একটা এবং বিকেল তিনটে পর্যন্ত এই লোকসভা সমষ্টির সাতটি বিধানসভার ভোটের তথ্য ইতিমধ্যেই গণ আওয়াজের হাতে এসে পৌঁছেছে। এই তথ্য খুবই আশ্চর্যজনক। আসামের মন্ত্রী তথা শিলচর লোকসভার বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের খাস তালুক ধলাই বিধানসভায় সবচেয়ে কম ভোট পড়েছে। বিকেল তিনটে পর্যন্ত মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের ধলাই বিধানসভা সমষ্টিতে ভোট পড়েছে ঊনপঞ্চাশ পয়েন্ট আশি শতাংশ। দ্বিতীয় কম ভোট পড়েছে শিলচরে। এখানে বিকেল তিনটে পর্যন্ত ভোট পড়েছে একান্ন পয়েন্ট দশ শতাংশ। সবচেয়ে বেশি ভোট পড়েছে বিধায়ক কৌশিক রায়ের লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টিতে। এই সমষ্টিতে তিনটা পর্যন্ত ভোট পড়েছে সাতান্ন পয়েন্ট পনেরো শতাংশ। এছাড়াও সোনাই বিধানসভায় পড়েছে পঞ্চান্ন পয়েন্ট আটাত্তর শতাংশ, বরখলা তিপ্পান্ন পয়েন্ট দশ শতাংশ, কাটিগড়ায় বাহান্ন পয়েন্ট আঠাশ শতাংশ এবং উধারবন্দে বিকেল তিনটে পর্যন্ত ভোট পড়েছে চুয়ান্ন পয়েন্ট পনেরো শতাংশ। সামগ্রিকভাবে বিকেল তিনটে পর্যন্ত শিলচর লোকসভায় ভোট পড়েছে তিপ্পান্ন পয়েন্ট ছয় শতাংশ। একদিকে বিকেল পাঁচটা পর্যন্ত শিলচর লোকসভার সাতটি বিধানসভার ভোটের যে চিত্র পাওয়া যায়, তাতে শিলচরে ভোট পড়েছে তেষট্টি পয়েন্ট নব্বই শতাংশ, সোনাই সত্তর পয়েন্ট এক শতাংশ, ধলাই চৌষট্টি পয়েন্ট কুড়ি শতাংশ, বরখলা সত্তর পয়েন্ট কুড়ি শতাংশ, কাটিগড়া চৌষট্টি পয়েন্ট একুশ শতাংশ, উধারবন্দ তেষট্টি পয়েন্ট আশি শতাংশ এবং লক্ষ্মীপুরে বাষট্টি পয়েন্ট পঁয়তাল্লিশ শতাংশ। সামগ্রিকভাবে বিকেল পাঁচটা পর্যন্ত শিলচর লোকসভায় ভোট পড়েছে পঁয়ষট্টি পয়েন্ট সাতান্ন শতাংশ। নিউজ ডেস্ক, গণ আওয়াজ।